এখানে একটা আর প্রশ্ন করছেন, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মা বোন আপনারা শুনবেন। প্রশ্নটা হলো এই যে কোন ছেলে অন্যান্য অন্য জায়গায় কাজ করতে গেছে, কাজ করতে গেছে যেখানে আপনার যেই বাড়িতে বা যেই ঘরে নামাজ পড়ছে ওখানে বিধর্মীদের আপনার ছবি লাগানো আছে, মূর্তি বা অন্য কোনো ছবি আছে, হিরো হিরোইনের বা আপনার হয়তো তার বাড়ির কোনো ছবি আছে, সেই জায়গায় নামাজটা পড়া যাবে কি যাবে না? এই ক্ষেত্রে আপনাকে প্রথমে দেখতে হবে এমন কোন জায়গা পাওয়া যায় কি যায় না যেই জায়গায় কোনো ছবি নাই, কোনো মূর্তির ছবি নাই, কোনো রুমি রোমিও জুলিয়েটের কোনো মূর্তি নাই, কোনো পুতুল নাই, এইরকম কোন জায়গা পাওয়া যায় কি যায় না। যদি ইজিলি এইরকম কোন জায়গা পাওয়া যায় তাহলে সেই জায়গায় নামাজ পড়বেন না। কারণ নবীজি ইরশাদ করেছেন বুখারী শরীফ জিলদ নাম্বার টু পেজ নাম্বার আটশো আশির মধ্যে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির, সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না যেই ঘরে কুকুর থাকে অথবা জানদারের ছবি থাকে। এই জন্য মা বোনেরা যেই ঘরে নামাজ পড়বে সেই ঘরে মা বোনদেরকে চেক করে নিতে হবে কোনো যেন ছবি না থাকে। তেলের কৌটাতে ছবি, ওই কৌটাটা বন্ধ করে দিতে হবে অথবা ছবিটা উঠিয়ে ফেলে দিতে হবে। আপনার সাবনের কেসে ছবি, ওই সাবনের কেসটা ফেলে দিতে হবে অথবা সাবনের কেস থেকে ছবিটা হটিয়ে দিতে হবে। তদ্রূপ আল্লাহ বা অন্যান্য জায়গায় যদি ছবি লটকানো থাকে ওই ছবিটা হটিয়ে দিতে হবে, সরিয়ে দিতে হবে। কথা কি বোঝাতে পেরেছি? তারপরে ওই ঘরে মহিলারা নামাজ পড়বে, তোদের এই ছেলেটা ওই রকম নামাজ পড়বে। এবার যদি এমনটা হয় হুজুর আর অন্য কোনো জায়গা নেই, কোনো স্কেপ নাই, আপনার ছবি ছাড়া অন্য কোনো জায়গা নাই, আর যেই ঘরে আছে ওই ঘরে ছবি যদি হটাতে যায় তো লড়াই হয়ে যাবে বা ও নিষেধ করেছে মারামারি করবে, এইরকম যদি ক্ষেত্র চলে আসে তো ওই ঘরেতেই নামাজ পড়ে নিবে, নামাজটা হয়ে যাবে। কথা বোঝা গেল? তবে এইরকম যদি একটা অবস্থা না হয়, ইজিলি যদি পড়তে চান তাহলে মাকরুহ তাহরিমি হবে। নামাজ কি হয়ে যাবে? মাকরুহ তাহরিমি হবে। আর যদি মজবুরি হয়, একদম খুব মজবুরি হয়েছে, তাহলে আপনার জন্য সেটা জায়েজ হবে। আল্লাহ তাআলা আপনার বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুন, আমিন।